আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশেষে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আবেদন করার জন্য যা যা লাগে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থী ভর্তি হতে পারবেন। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, জিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। সর্বনিম্ন বেতন স্কেল ৯,০০০ টাকা। বয়স 3/8/2025 তারিখ 18 থেকে 23 বছর। জন্ম তারিখ 4/8/2002 হতে 3/8/2007 এর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শারীরিক যোগ্যতা: পুরুষ 5 ফিট 6 ইঞ্চি, মহিলা 5 ফিট 2 ইঞ্চি, ওজন 47 কেজি, পুরুষ, মহিলা 43 কেজি। বুকের মাপ স্বাভাবিক হচ্ছে পুরুষ 32, প্রসারিত হচ্ছে 34, মহিলা স্বাভাবিক 28, প্রসারিত 30। দৃষ্টিশক্তি 6 6 6 6। বৈবাহিক অবস্থা অবিবাহিত। সকল জেলাসমূহতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশন 4 ফেব্রুয়ারি 2025 তারিখ 10 ঘটিকা হতে 13 ফেব্রুয়ারি 2025 2400 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন এবং বিজিবির পরীক্ষার সাজেশনের জন্য কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।